আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাই বোনেরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো আজকে যেখানটা আছি, লোকেশনটা বলি। লোকেশনটা হলো আমাদের শাকতলা এবং শাকতলা মৌজায় এবং আমাদের জিলানি চেয়ারম্যানের পুরান বাড়ির পাশে দিয়ে, এই যে এটা হলো পুরান বাড়িটা, পুরান বাড়ির দক্ষিণ দিয়ে যে গলিটা ঢুকছে রেল লাইনের দিকে, এই রেল লাইনের গলিটা দিয়ে আমি ঢুকতেছি। তবে যারা কম দামে জায়গা চাচ্ছেন একটু, শাকতলার জায়গার দামও কিন্তু আসলে বেড়ে গেছে, যেটা নাকি এই রাস্তার আশেপাশে সুবিধাজনক জায়গা, 40 লক্ষ 50 লক্ষ টাকার নিচে কোনো জায়গা সুবিধাজনক পাওয়া যায় না, যেটাতে নাকি গাড়ি ঢুকবে ওইরকম ধরনের জায়গা 40-50 লাখ টাকার নিচে আসলে বর্তমানে পাওয়াটা কঠিন হয়ে গেছে। তো এখন যে জায়গাটা দেখাবো, যদিও আগে ভিডিও দিছি, আসলে সমস্যা হয় কি, ভিডিও যখন অনেক নিচে চলে যায় আসলে মানুষ ততটা নিচে যায় না, যার কারণে যে জায়গাগুলি মোটামুটি সেল হয় না এগুলিকে আমি আবার নতুন করে একটু একটু শর্ট ভিডিও দিয়ে থাকি। যদিও স্পটটা দেখাতে পারবো না, কারণ এটা ভিডিও আছে। যদি কেউ আগ্রহী হন আমি নাম্বার বলে দিব পরবর্তীতে। তো এদিক পর্যন্ত রেল লাইন পর্যন্ত রাস্তা ক্লিয়ার আছে, ওই দিকটা রাস্তা ক্লিয়ার নাই, কিন্তু রাস্তা হবে। তো সাথেই থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি জায়গাটা কোন জায়গাটা আছে। তো প্রাইসটা কম আছে, এখনই আবার চাইলে এখনই বাড়ি করতে পারবেন। তো রাস্তার পশ্চিম, আমি এখন যেখানটা যাচ্ছি, রাস্তার পশ্চিম সাইড দিয়ে কিন্তু একটা রাস্তার টেন্ডার হয়ে গেছে, একটা রাস্তা আসবে। এই রাস্তাটা হবে আমাদের কুমিল্লা দৌলতপুর থেকে কুমিল্লা ময়নামতি রেল স্টেশন, যেটাকে বলে জাঙ্গালিয়া রেল স্টেশন, এই জাঙ্গালিয়া রেল স্টেশন পর্যন্ত টেন্ডার হয়ে গেছে, এই রাস্তাটা হবে। তো রাস্তাটা হয়ে গেলে আবার এই জায়গাটার দামই আবার তখন 30-40 লাখ টাকা হয়ে যাবে। তো এখন আপাতত একটু কম আছে।
প্রাইসটা বলে দিচ্ছি আমি, আপাতত আস্কিং প্রাইস, তারপরে একটু বসলে একটু কমানো যাবে। আর এটা একবারে সম্পূর্ণ ভরাট, গাছগাছালি লাগানো আছে। যদি কেউ আগ্রহী হন পরবর্তীতে আমি ভিডিও নাম্বারটা বলে দেব। তো এই যে রেল লাইন আসলাম আমি, জায়গাটা হলো রেল লাইনের পশ্চিম পারে। তো পশ্চিম পারে আমি বললাম, আসলে পশ্চিম পারে কিন্তু রাস্তা হয়ে যাবে, হয়ে গেলে কিন্তু এই প্রাইসটা আর থাকবে না। তো মূলত পশ্চিম পারে আসলাম আমি এখন জিরানি চেয়ারম্যান বাড়ির থেকে পশ্চিম পাড় দিয়ে এসে এদিক দিয়ে ঢুকতে হবে। তো এদিক থেকে যখন রাস্তাটা ওই দিক থেকে চলে আসবে, এখান থেকে পরবর্তীতে কিন্তু আবার এই শাখা রাস্তা আছে। তো এইখান দিয়ে জায়গাটা আছে, গাছগাছালি লাগানো, বাগান করা জায়গাটা আছে। তো আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আমার ভিডিও দেওয়া আছে, ওই জায়গাটা আমার যাওয়া সম্ভব নয়। এগুলির ইউটিউবের কিছু রুলস আছে, এগুলি মানতে হয়। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা হলো 15 লক্ষ টাকা ঘন্টা আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে যদি কেউ আগ্রহী হন। 2 ঘন্টা 4 ঘন্টা যাই চান, জায়গা আছে, নিতে পারবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এদিকে যদি কেউ কিনে রেখে দিতে পারেন আপাতত, অথবা 1 বছর 2 বছর পরে বাড়িঘর করবেন, যদি এরকম কেহ আছেন আমার সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।